আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিইনি বয়সও নিজে দিইনি পদবিও নিজে দিইনি অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয় ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে আমি জানতামও না আমাকে যখন আমি কলেজে পড়ি দাদাই আমাকে একদিন বললো সাক্ষী ও আজকে প্রেজেন্ট আছে বলে এই কথাটা বললাম দাদা আমাকে একদিন বলল তুই কি জানিস বাবা কি করে তোর বয়স দিয়েছে আমি কি করে বললো সার্টিফিকেটে তোর আর আমার বয়সের মধ্যে ছমাস ডিফারেন্স আমি বললাম দারুণ আমি বললাম তোকে ভর্তি করতে গিয়ে বয়সটা কি করে দিল বললো বাবা গেল স্কুলে একটা বন্ধু ছিল হেডমাস্টার তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও তার তো কোনো দোষ নেই তিনি একটা বসিয়ে দিলেন আগেকার দিনে প্রবলেমটা ছিল যারা আমরা বাড়িতে জন্মেছি হোম ডেলিভারি কাজে আসল বয়সটা কিন্তু লুকিয়ে থাকে নকল বয়সটা সার্টিফিকেটের বয়সটা মানুষ ধরে নেয় ও সামনে আছে বলে বলতে পারলাম আজকে সাক্ষী রেখে কারণ এই ঘটনাটা যখন জেনেছিলাম অনেকবার চেষ্টা করেছি আমার বাড়ানোও আছে পাঁচ বছর আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো অনেক দিন আগে যতটা লেখা সম্ভব এবং তখন করে দিয়েছে আমার নামটাও আমার পছন্দ নয় কিন্তু হয়ে গেছে যাই হোক এগুলো হচ্ছে ছোট্টবেলার ঘটনা ছোটদের সামনেই ছোটবেলার ঘটনা বলা উচিত আমি এখনো বিশ্বাস করুন অনেক কাজ করি হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না মনে হয় কি যেন এটা করছি না কি যেন এটা করছি না ফাঁকি বাজ ফাঁকি বাজ লাগি ভাবতে ভাবতে ভাবি আজও আমার মনে আছে স্কুল শিক্ষিকাদের নাম স্কুল শিক্ষিকাদের নাম কারণ আমরা মেয়েদের স্কুলে পড়েছি যার এখন তো কো এডুকেশন অনেক হয়ে গেছে ছেলে মেয়ে বোধ আমাদের এখনও মনে আছে ইউনিভার্সিটির প্রফেসরের নাম কলেজের দিনগুলোর কথা এটা আমি কখনোই ভুলতে পারি না এমনকি বিএড পড়তে গেছি শিক্ষায়তনে তাদের কথাও মনে আছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাবার সুযোগ পেয়েছি খুব কম সেই সময়টা আমি রাজনীতি করতাম ভয়ে ভয়ে যেতাম কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সি পিএমের আমলে মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসছি কাজেই সেই সময়টা যেতে ভয় পেতাম তা সত্ত্বেও দু বছর এমের যে ক্লাস থাকে আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি এই একটা স্কোপ ছিল আর কি কাজেই আপনাদের তো আজকের সুবিধে আছে আজকে হাতের সামনে কম্পিউটার হাতের সামনে স্মার্টফোন হাতের সামনে সারা পৃথিবী যে কোনো কিছু খুঁজতে চাইলেই একটা টাইপ করে দিলেই পেয়ে যাবেন